এবং আপনি একটা জিনিস জানেন যে শিবিরের বিভিন্ন কারণে বা জঙ্গি বলছে তাদের জন্য আমি কথা বলতাম দেখে আবার প্রগতিশীল শিক্ষকদের কেউ কেউ আমার সাথে কমফোর্টেবল ফিল করতো না। এই যে আমার কলিগ আছে আমিনুল, জানে, উনি এখানে আসবে মানে আমি শিবিরের পক্ষে কথা বলি, আমি কত খারাপ, এই জন্য আমার সমস্ত কিছু সম্পর্কে জানে, আমার জীবনযাপন সম্পর্কে জানে, তারপর আমার সাথে একটা মঞ্চ ভাগাভাগি করতে একটু দ্বিধাবোধ করতো। তো এগুলি কথা এই জন্য বললাম যে আমাদের তো ধরেন অনেক ধরনের সাফারিংস হতো। আজকে দেখবেন অনেকে বলবে যে উনার কেন কিছু হলো না, ভাই হয় নাই কি, রুমের মধ্যে আগুন দিয়েছে, রুমের মধ্যে তালা দিয়েছে, গুলি করবে মারবে বলেছে, রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়েছে, ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দিয়েছে, যুদ্ধ অপরাধ আইনে মামলা দিয়েছে, ইউএনডিপি এডিবির কনসালটেন্ট ছিলাম, সমস্ত কনসালটেন্সি ক্যান্সেল করে দিয়েছে। 1.5 বছর অন্য একটা প্রাইভেট চাকরি পাওয়ার আগে কি পরিমাণ আর্থিক অসুবিধায় গিয়েছে সেটা আমি জানি। সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছে, ছোটবেলার বন্ধু তার বোনের বিয়েতে দাওয়াত দেওয়ার সাহস পায় নাই। আমার সবচেয়ে ঘনিষ্ঠ একজন ছাত্র, যেখানে সোবানি আছে, সোবানিদের ফ্রেন্ড, পৃথিবী একদিকে আমি একদিকে তার, হঠাৎ করে লন্ডনে যাওয়ার আগে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। আমি হতবাক, আমি আমার স্ত্রীকে বললাম যে ও এটা করতে পারে, ফোনই ধরে না। পরে গিয়ে শুনলাম ওখানকার আওয়ামী লীগ তাকে বুঝেছে, স্যার বিদেশে তোমার বাসা থাকে, তোমার কিন্তু খবর আছে। লন্ডনে সমস্ত সামাজিক সম্পর্ক শেষ করে দিয়েছিল। এত নিষ্ঠুর নারকীয়। আমি জানি না যে আমরা কি পাপ করেছিলাম যে আমরা শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম বাংলাদেশে। সমস্ত সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছিল, মানুষ মানুষের সাথে স্বাভাবিক সম্পর্ক শেষ করে দিয়েছে। সেগুলির বিনিময়ে আজকে আমরা এই জায়গাটাতে আসছি, এটা আপনার খুব অলৌকিকই মনে হয়। আরেকটা কথা শুধু বলে শেষ করি, আমার এই বইটা মানে সাহিত্য মূল্য কি বা কি হয়েছে এটা কিচ্ছু আমি খুব বেশি বদার থাকি না। আমি যখন প্রথম নিষিদ্ধ কয়েকজন লিখি, তার আগে আমি একটা ইমদাদুল হক মিলন ভাইয়ের বই পড়ছিলাম, উনি অনেক জনপ্রিয় লেখক ছিলেন। তো ওখানে একটা ওই নিষিদ্ধ কয়েকজন ভূমিকাতে লেখা আছে, ওখানে একটা ছাত্র সন্ত্রাসের বর্ণনা ছিল, হকি স্টিক নিয়ে মাথার মধ্যে লাল ফিতা বেঁধে। তো আমার খুবই অবাক লাগলো, তখন কি হকি স্টিক আর লাল ফিতা দিয়ে মারামারি করে নাকি? তখন আপনার কাটা রাইফেল, তারপরে আপনার অ্যাস্ট্রা, বেরোটা, এই সমস্ত পিস্তল থাকতো ছাত্রদের হাতে। আমি খুব রাগ করে লিখলাম যেগুলি কি লিখে। এই রাগ আমার এখনো শেষ হয় নাই। এখনো আমি যখন উপন্যাস পড়ি অদ্ভুত লাগে, বলে 100 বছর আগে যে লোক মরে গেছে তার নিয়ে উপন্যাস লিখতেছে, মানে উদ্ভট সব বিষয়, একটা দেশে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, এটা কেন আমি সাহিত্যে আনতে পারবো না? কেন আমার 100 বছর পর ওয়েট করতে হবে, 50 বছর পর ওয়েট করতে হবে?
একটা উপন্যাসের একটা মিনিং তো থাকবে, একটা পারপাস তো থাকবে, একটা পারপাস তো থাকবে, শুধু বিনোদন দেওয়া তো পারপাস না। আপনারা খেয়াল করে দেখেন, আমি যে উপন্যাসে লিখেছি ওই সময়কাল, ওই সময়টা আমার মনে হয় আমাদের যে সাহিত্য চর্চা, এখানে এই জিনিসটা একটু খুব বেশি মনোযোগ দেওয়া দরকার। যে সাহিত্য একটা খুব বড় প্রোটেস্টের জায়গা হতে পারে। আমাদের কবিতা অনেক প্রোটেস্ট, কবিতার মধ্যে দিয়ে অনেক প্রোটেস্ট হয়েছে, সাহিত্যের মধ্যে দিয়ে প্রোটেস্টটা আমার কাছে মনে হয় কম হয়েছে। আমার পড়াশোনা কম আছে, বাট আমার কাছে মনে হয়েছে অনেস্টলি আমরা এই সাহিত্য চর্চা, গল্প, উপন্যাসের মধ্যে দিয়ে আমাদের প্রতিবাদটা জারি রাখতে পারি, এটা আমাদের করা উচিত। আর আন্দালিব রাশদি ভাই, উনি অনেক কথা বললো ইয়ে করে, উনি আমার খুব প্রিয় লেখক। আমি ছোটবেলায় ইয়েতে ইত্তেফাকে ওনার গল্প পড়তাম, আন্দালিব রাশদির নামটা খুব পছন্দ হতো, খুবই পছন্দ হতো। পরে দেখলাম আন্দালিব রাশদি বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ the best আমলা, এবং বাংলাদেশে আমাদের যত মানুষ আছে দেখেছি তাদের মধ্যে one of the most honest person, most honest person. দেখেন আজকে উনাকে নিয়েও কত অদ্ভুত কথা শুনেছেন। উনি কোথায় থাকে জানেন? উনি বসিলায় থাকে। উনি বাংলাদেশ সরকারের সবচেয়ে জ্যেষ্ঠ একজন সচিব, সবচেয়ে জ্যেষ্ঠ সচিব। আমি এটা বললাম, বলতে বাধ্য হলাম আর কি, মানে ওনার মতো মানুষ হয় কী সব কথা বলে দেখেন। তো এটা মনে হয় কি আমরা কি ওই ট্যাগের রাজনীতি থেকে বেরোয় আসছি? আমরা কি এখন আবু বকর রয়ে গেছি না অনেকে? এখন আমরা আবু বকর না, এখনো কি আমরা ট্যাগ দেই না?